অনেক ভালো আছি।
বন্ধ
আমি চয়ন দাস রবি বলতেছি, সিলেট জুস সিলেটি নিউ ড্রামা থেকে।
জুস কোনটা কামাই
আর সিলেটি নিউ ড্রামার আজ শুটিং চলতেছে, রংধনু প্রোডাকশনের শুটিং চলতেছে। আপনারা সবাই রংধনু প্রোডাকশনের শুটিংটা আমাদের দেখবেন এবং সিলেটি নিউ ড্রামার শুটিংটা দেখবেন। আমি আপনাদেরকে যে চ্যানেল থেকে কথা বলতেছি, এই চ্যানেলটা হচ্ছে দেব গ্যাং।
ওই আমার চ্যানেলের নাম সিলেটি মিস্টার।
আপনারা সবাই দেখে আসবেন, এই চ্যানেলে সুন্দর সুন্দর রিলস ভিডিও আছে এবং শর্ট ভিডিও আছে।
পাল্টাই দিছি।
আশা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের শুটিং সেটে আমাদের সবাই চলে আসছি, আমরা অনেকে চলে আসছি। এখন ফ্রি টাইমে চলে আসলাম। সকালে মানে শুটিংয়ে চলে এসেই আমি সরাসরি লাইভে চলে আসলাম।
না আমি আমি খান ঠিক আছে, নাম লাগাইলাম
এখন আপনারা সবাই দেখতে পারবেন যে আমাদের এখানে কে কে আর্টিস্ট আছে এবং আমাদের ডিরেক্টর সাহেব এবং আমাদের প্রডিউসার সাহেব, আমাদের পাশে আছেন আমাদের আরো অনেক বড় বড় সিনিয়র আর্টিস্টরা আমার। আশা করি সবার মুখের বাণী আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
হ্যাঁ ছবি নিয়ে সেই ছবি 3 ঘন্টা বুঝো না, আবার পুষ্পা 2 3।
এখন আমাদের মধ্যে বিশেষভাবে দর্শকের উদ্দেশ্যে কিছু আলোচনা করবেন আমাদের
আমার
আপনারা কই আইরা নি, আইছেন নি?
সিলেটি নিউ ড্রামার
আমার বাসা আইলা না দেখি কেউ এখন পর্যন্ত খবর নাই।
প্রডিউসার আমাদের সুমন তালুকদার।
আমি গ্রুপে দিছি, আমার আইলা না।
সুমন তালুকদার এখন আমাদের মাঝে কিছু দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেটি নিউ ড্রামা। আচ্ছা
সিলেটি নিউ ড্রামা, সিলেটি জুস
হ্যাঁ,
আমরা চ্যানেল গোটা উঠে সাইটটা না
এই দেব গ্যাং যে চ্যানেলটা ছিল, এই চ্যানেলটাতে মাঝখানে প্রায় 8 মাসের মতো অনেক ভিডিও যায় নাই। প্লাস এই চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য কাজ অলরেডি চলতেছে। আশা করি আপনাদেরকে ভালো কাজ দেওয়ার চেষ্টা করব। আমাদের পাশে থাকুন, আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন। অনেকেই লাইভে যুক্ত হয়েছেন।
বাহ
আচ্ছা, এখন যে
চয়ন কিতা লাইভ
ওই আপনারা আসসালামু আলাইকুম, আমরা তো সব বোয়া ওই রিঙ্কু কই
বলছিলাম যে দর্শকের উদ্দেশ্যে আমাদের প্রডিউসার আমাদের সুমন তালুকদার কিছু বলবেন।
রবিন ভাই না রে তাই কই কেউ তো নাই এখন।
আচ্ছা সুমন ভাই, দর্শকের উদ্দেশ্যে আমার দেব গ্যাং ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসছিলাম, এখন দর্শকের উদ্দেশ্যে কিছু কোন লন, ফোন হাতে নেন।
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে কটা দিছিলাম?
এই তো ভালো হয়েছে।
আমি তো কাম করি, কাম করে করে মাতি দর্শকের লগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম ও আদাব। আমি বাসাত কাজ করলাম আজকে, শুটিংও আমরা কাজ করমু।
30 মিনিট, 30 মিনিট।
আর হইছে কিতা মেইন কথা হইছে কি, আর ইয়া শুটিংও আমরা আছি আজকে, আপনার লগে থাকবা, বালা কাজ করতাম, সুন্দর কাজ করতাম, আপনারা সুন্দর কাজ উপহার দিতাম। কাজটা আমরা চয়নও নায়ক আমরা জায়েদ খান আছেন, ধরো জায়েদ খান না, জায়েদ ফিসলা, জায়েদ ফিসলা আছেন আপনারা, হ্যাঁ আছেন আর কি।
ও মিয়া, এই গাড়ি ভালো না। অফিস লাও, এই নামে স্বীকৃতি আছে। আসল কোন গ্রাম? নাসিমপুর।
তো আজকে আমরা কাজ করবো, আপনার লগে থাকবা, যাতে বালা কাজ করতাম পারি, সুন্দর কাজ করতাম পারি।
অবশ্যই
গল্প কিতা আইব না আইব এটা কাজ করার পরে আমরা বুঝতাম পারবো। তো
আশা করি
গল্প ভালো হইব, কারণ একজন ডিরেক্টর আছেন, খুব ভালো নামি দামি একজন ডিরেক্টর আছেন।
এই যে আজকে জুম্মা ইফতারে পুরোটা মিট যাইব।
এই ডিরেক্টর হয়েছেন গিয়ারি আপনার এই মোশাররফ হোসেন মৃদুল, আপনারা চিনবা আর চিনই, বালা বালা কাজ করেন তাই, ঢাকা শহর লাগাইয়া তাই কাজ কররা, ভালো ভালো কাজ হয়। হ্যাঁ ডাক দিল, কে ডাক দিছে?
বাহ, মৃদুল ভাই ওইটা যে যে আইছে না আবার পর্যন্ত
আরে ভাই খো না আমি আইছি, এই গ্রুপ খো আমি আইছি,
আমি আমাদের
হয়েছে।
বুঝছো? এই সে বিষয় আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সিলেট ম্যাডাম।
ও নো রাওতে তোমারে আমি মাতাইতেছি, তোমারে তুকাইতেছি,
আমরা সব আইছি, সব আইছি।
দরজা খোলা আছে, ধাক্কা দো,
দরজা খোলা আছে ভাই, আসেন
আপনারা যারা যারা আইছেন না রেডি, ক্যামেরা সবটা রেডি আছে।
ধাক্কা দো। তে হয়েছে কি বিষয়, আমরা সব আইছি আস্তে আস্তে, নুর আইছে, ওকে খো নুর আইছে, আমরা শেষ, নুর আইছে তখন আমরা আর কেউ আওয়ার দরকার নাই, আমরা
ভাই।
ও ভাই,
কাজে নামি যাবো, ঠিক আছে? চয়ন তো চলে থাকে, ঠিক আছে? কার ফোন বাজতেছে?
নাম না
না আমার বাইরের ফোন বাজে না, আমি টেবিলও যাও, টেবিলও নিম বইব।
রাজি লাগাই দিব।
না না না,
ওই বেড়া লাগাই দিব রে ভাই, আমি তো টেনশন করি
জানো না বলো আগে থেকে না
না না আজকে ওয়াজ হইব কিনা জানি না, তবে চিল্লা চিল্লি নাই।
শোন ভাই, লাইভে অনেক যুক্ত হয়েছে, তারা না কিছু কোন।
তো ও কথা কইতাম চাইলাম যে আসলে কিছু কেউ কিছু মনে করবা না, আমি কিন্তু কাজ করাম। দেখো আমি কাজ করাম। তারা চিনেন নি আপনারাও? দেখো দেখো ও দেখো তাম্বেল বানানি কাজ চলে, আমি তাম্বেল বানাইলাম, এই দেখো, ঠিক আছে?
ভাই। আচ্ছা
এই যে তাম্বেল বানাইলাম, কাজ করলাম, এদিকে কাজ করলাম আর এদিকে আপনার সাথে মাতলাম, বুঝছেন নি? এই হচ্ছে বিষয়।
আইলে তোর বন্ধ, আগে তো রেগুলার, বন্ধ।
তো মেকআপ ম্যান আসছে, ও তো ফোন ধরতেছে না। মৃদুল ভাইরে বলো, ও তো ফোন ধরতেছে না।
আমার তো চার্জার ব্যবস্থা, আমি রাত্রে লাগাইছি না চার্জার,
ওই মৃদুল পাইছে না, ওখন ও লাগা খুলো, খুলিয়া এখন লাগাই দাও, আমি গান টান শুনলাম না, ওগুলো লাগাও, ঠিক আছে?
বুঝছো নি?
আচ্ছা, এখন আমাদের
মেকআপ ম্যান
মেকআপ ম্যান আজকে আছে, রাখছিলাম, হয়
সুমন ভাই খুবই বিজি, ঠিক আছে, খুবই বিজি, আপনাদের মাঝে কিছু মানে বলার সময় পাচ্ছেন না উনি।
আসছে নি জিগাইতেছে,
মানে পরবর্তী নেক্সট কোনো লাইভে আমাদের সুমন ভাই আপনাদের মাঝে ভালো কোনো একটা প্রস্তাব নিয়ে আসবেন।
এখনো আসে নাই, ফোন ধরতেছে না। হ্যাঁ
আমাদের প্রডিউসার আমাদের বিশিষ্ট সুমন তালুকদার, আমাদের সিলেটের এবং সিলেটের খুবই খুবই বড় একটি আর্টিস্ট এবং ক্যামেরাম্যান এবং পাশাপাশি সিলেটি নিউ ড্রামা ইউটিউব চ্যানেলের প্রডিউসার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন, আচ্ছা উনি যেন, ভাই বাংলাটা বলতে মানে কথাটা শেষ করিলে, আচ্ছা উনি যেন আপনাদের মাঝে ভালো কোনো কাজ নিয়ে আসেন।
বাংলায় কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে উনি কিন্তু আমাদের সাথে একজন আমার, মানে আমি যে সময় মিডিয়াতে আসি নাই উনি এই সময় মিডিয়াতে আসছে, আমি মিডিয়া যে সময় চিনি নাই উনি সময় মিডিয়াতে মানে নায়ক পোস্টে কাজ করতেছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখনো কিন্তু আছেন, মানে আজকে উনি আমাদের ক্যামেরাতে কাজ করবেন এবং প্রডিউসারের দায়িত্ব পালন করবেন এবং আমাদের সাথে আর্টিস্টের মানে যে একটি কাজ আছে, মানে আর্টিস্ট হিসাবে উনি আজকে ভালো একটি অভিনয় করবেন। এই অভিনয়টা দেখবেন সিলেটি নিউ ড্রামা এবং রংধনু প্রোডাকশনে, ঠিক আছে।
সবকিছু আমি নিজেই।
আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এখন সুমন ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি।
রংধনু জোট সিলেট।
সুমন ভাই, দর্শকের উদ্দেশ্যে ভালো কিছু আশা করার প্রস্তাবনা রাখুন।
হ্যাঁ, দর্শক সবসময় সাথে থাকবা, দর্শককে আর কিছু করা লাগতো না, দর্শক সবসময় সাথে থাকবা, বালা কিছু পাইতে দেখতে হইব। আর আমরা উৎসাহিত করার লাগে লাইক কমেন্ট করতে হইবা, কমেন্ট বালা করেন মন্দ করেন করিয়া দিতে হইব, ঠিক আছে? যাতে আমরা বুঝতাম পারি যে আমরা দর্শক একজন আসছি, ঠিক আছে?
ধন্যবাদ সুমন ভাই আপনাকে আমার দেব গ্যাং ইউটিউব চ্যানেলে বিশেষভাবে খুব সুন্দর একটি বক্তব্য রাখার জন্য, মানে বক্তব্য নয় মানে দর্শকের উদ্দেশ্যে কিছু আলোচনা করার জন্য।
হুম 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 হুম
আচ্ছা, সুমন ভাইয়ের কাছ থেকে এখন আমরা বিদায় নিয়ে যাচ্ছি। এখন আমরা অন্য একজন আর্টিস্টের কাছে, মানে সিলেটের মানে বিশিষ্ট আর্টিস্ট যারা আছেন তাদের কাছে এখন ধন্যবাদ জানিয়ে সুমন ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
Bye bye, take care, bye bye, take care.
tata, bye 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 bye.
যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে পরবর্তী কোনো
ও আমরা নুরুদ্দিন আছে, নুরুদ্দিন আছে তো?
না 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 না,
নেক্সট লাইভে। Bye bye. এখন আমাদের মধ্যে কথা বলবেন আমাদের সিলেটের বিশিষ্ট আর্টিস্ট, আমাদের যিনি, যাকে আপনারা পিসলা ভাই নামে চিনেন, ঠিক আছে, পিসলা ভাই নামে চিনেন।
সিলেটি মাত্রা দেখাই আছে বইল।
এখন উনি কথা বলবেন, মানে আমরা হয়তো পিসলা ভাই, হ্যাঁ পিসলা ভাই, ভাই এখন কথা বলেন দর্শকের উদ্দেশ্যে কিছু।
হ্যাঁ, আমার নাম পিসলা।
হ্যাঁ হ্যাঁ পিসলা,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও সব টিমের সব ভালো আছি। দীর্ঘদিন পরে আবার আমরা লামি গেছি নাটক করাত। আপনারা খেয়ে কিলা আছেন আমরা জানাইবা। আর এই যে চ্যানেলটা দেখ, যারা এই লাইভটা দেখবা, আমরা লাইভটা বেশি বেশি শেয়ার কমেন্ট সপ্তাহ করবা, আর সবসময় আমরা পাশে থাকবা, চয়নটা সাপোর্ট করবা। বা আমরাও আছি তো আমরাও পাইবা, আমরা তার চ্যানেল সব আয়ক্কা খেখে রয়েছেন, বাকি আইয়ক আই আমরা লাইক দক্কা গুতা গুতা মারক্কা একটু জাগক্কা আপনারা সবাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালো। দীর্ঘদিন পরে সবার সাথে আবার দেখা হইছে, খামার ঝামেলার কারণে আমরা কেউ আইতাম পারছি না। চ্যানেল নামটা কিতা?
Dev gang YouTube channel, Dev gang, Dev gang, Dev gang.
দেব কে? ও দেবজ্ঞান ইউটিউব চ্যানেলের লগে আপনারা সবসময় থাকবা ইনশাল্লাহ। চয়ন আপনারা বালা কিছু দেওয়ার দায় প্রস্তুত থাকবো, আশা করি আপনারাও আমরা লগে থাকবা। আর আমরা ভিডিওটা যে যেখান থেকেও দেখবা বা এখন দেখো না পরে দেখলেও আপনারা আমরা ভিডিওটা শেয়ার করবা, কমেন্ট করবা। আর আপনারা কিতা চাইন ওগুতা কমেন্টও লিখা দিবা, ইনশাল্লাহ আপনারা কমেন্টের উপরে আমরা ভিডিও দিমু। তারপর এখন আমরা চয়নের কাছে যাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখন চয়নের কাছে যাই, আমরা চ্যানেলের যে দায়িত্ব আছেন তাইনের কাছে যাই ইনশাল্লাহ, তাইন কিচ্ছু করুকা। চয়ন ন, আল্লাহ হাফিজ।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের কাছ থেকে আমাদের পিসলা ভাই যা বলছেন উনি খুবই সুন্দরভাবে একটি প্রস্তাবনা রাখছেন। আচ্ছা ঠিক আছে, আজ আমাদের শুটিং টাইমে আমরা অনেক সুন্দর একটি লাইভ করলাম। এখন আমাদের আর্টিস্ট মানে আমাদের নায়িকা, যাকে আপনারা চিনেন নায়িকা, এখন উনি কথা বলবেন দর্শকের উদ্দেশ্যে ভালো কিছু। আজ আমাদের আপু উনিও আজকে আমাদের সাথে কাজ করবেন।
ভাই
এখন আপু কিছু দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন।
ও যখন আপনার সামনে ওই যে আমার ওয়ার্ল্ড চাপকা ভাই,
2 মিনিট
আসসালামু আলাইকুম।
আপনার ফেসবুক চাপকা কোথা দেখুন, ঠিক আছে বুঝলাম না।
দেশ এবং বিদেশে যারা আছেন, যারা লাইভটাকে দেখছেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি।
দূর হোয়াটসঅ্যাপ দেখুন
এবং আমি আজকে ওনাদের সাথে নতুন কাজে আসছি।
পাইছেন না কোনটার মধ্যে ওই যে ওখান তখন যেন আরেকটা দিছি, ওই যে 79 দিছি।
যদি আমাদের কাজের ক্ষেত্রে কোনো ভুল হয় তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদেরকে পাশে থাকবেন। সবার প্রতি ভালোবাসা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় প্রিয় দর্শক, আমাদের সালমা আপু অনেক সুন্দর একটি প্রস্তাবনা রাখছেন দর্শকের উদ্দেশ্যে। আপনারা সবাই আমার সালমা আপুকে সাপোর্ট করবেন এবং পাশাপাশি আমাদেরকেও সাপোর্ট করবেন। আশা করি আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আসলেই আমরা ভালো কিছু দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি, কিন্তু আমাদের কেমন হয় না হয় তা আমরা জানি না, কিন্তু আমরা মানে প্রতিনিয়তই আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার আমরা চেষ্টা করি। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আর আমরা সবাই এখানে বক্তৃতা রাখছি। আর আমাদের এখানে যে ডিরেক্টর সাহেব, উনি এখনো আমাদের সেটে আসেন নাই, মানে উনি গাড়িতে আছেন, মানে খুব দ্রুতই আমাদের মধ্যে উনি প্রস্তাব করবেন। আচ্ছা, তে আপনাদেরকে মানে আজকে আমাদের যে শুটিং টাইমের যে কাজগুলো হবে, এই কাজগুলো নিয়ে আমি আমার চ্যানেলে আপনাদেরকে রিলস দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আপনারা সবাই আমার এই চ্যানেলে রিলসটা দেখে আসবেন। মানে খুবই সুন্দর সুন্দর রিলস, আমাদের নাটকের খুবই সুন্দর সুন্দর রিলস আমরা দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যদি আমাদের পাশে না থাকুন তাহলে আমরা কোনো সময় আমাদের ভিডিও দর্শকের কাছে আমরা পৌঁছাতে পারবো না, ঠিক আছে? আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদের ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে দেবেন।
ছবির রেজুলেশন হইতে ভাই, রেজুলেশন মানে ছবির রেজুলেশন আছে নি বালা?
ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন।
আচ্ছা দেন ডকুমেন্ট করে দিবা, যেটা দিবা ভাই ডকুমেন্ট সহ দিবা।
আচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের লাইভটা শেষ করতেছি। যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে পরবর্তী কোনো নেক্সট লাইভে। Bye bye, take care.
মানে আমারটা তো হয়তো না ওই লেছে তো।
কাটো কাটো কাটো।
ওয়া কোন কিতা সিস্টেম সুমনদাটা সুমনদা ভাই।
আচ্ছা,
JM Sylhet. এখন হইল গিয়ে আমরা বাড়াই যাবো।
লাইভে গেছি, লাইভে গেছি,
আমরা অনেক সময় আমরা এই ইয়ে আসলো, এই চয়ন আসলো, তার ইয়ে থাকি লাইভ আসলো, এই কিতা থেকে লাইভ গেছলাই?
মানে দেব গ্যাং ইউটিউব চ্যানেল থেকে।
আচ্ছা, এখন হইল গিয়ে আর এখন আমরা বারোই যাবো না নি?
হ্যাঁ।
এখন হইল গিয়ে আমরা বারোই যাবো, যেটা ওই বার হয়ে গেছে, ঠিক আছে। স্ট্রিম।